Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের কলকাতা জেলার দক্ষিণ অংশ, কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র, পূর্বে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র নামে পরিচিত, হল ভারতের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা সংসদীয় নির্বাচনী এলাকার মধ্যে একটি। পশ্চিমবঙ্গের কলকাতার দক্ষিণ অংশে কেন্দ্র কেন্দ্র। যদিও তেইশ নম্বর কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চারটি কলকাতা জেলায় রয়েছে। সাতটি বিধানসভার কসবা, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কলকাতা বন্দর, ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ। সাতটি মন্ত্রী জাবেদ আহমেদ খান, রত্না চ্যাটার্জি, পার্থ চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মমতা বন্দ্যোপাধ্যায়, দেবাশিস কুমার, বাবুল সুপ্রিয়। ষাটি মধ্যে একজন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাকি পশ্চিমবঙ্গ মন্ত্রী ও প্রাক্তন মন্ত্রী আছেন। দক্ষিণ কলকাতা কেন্দ্রে সিপিআই এম প্রার্থী সায়রা শাহ হালিমের সমর্থনে বিশাল পদযাত্রা। গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত মহামিছিল বামফ্রন্ট এবং কংগ্রেসের ডাকে। মিছিলে আছেন সিপিআই এম নেত্রী বৃন্দা কারাতকর, বামফ্রন্টের চেয়ারপারসন বিমান বসু, এসএফআই নেত্রী ঐশী ঘোষ সহ নেতৃবৃন্দ। দক্ষিণ কলকাতা শহরের বাকি অংশের তুলনায় এটি কম ঘনবসতিপূর্ণ এবং আরও আধুনিক। এখানে বসতিগুলি হল Ballygunge, Gariahat, Bhabanipur, Alipur, Chetla, New Alipore, Rashbehari, Kalighat, Kasba, Jadavpur, Tollygunge, Behala, Metiabruz, Garden Reach, Tiljala, Park Street, Park Circus, Bosepukur, Dhakuria, Taratala, Garfa, Haltu ইত্যাদি। কখন সখন কমিউনিস্ট পার্টি, জাতীয় কংগ্রেস দখল ছিল। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংসদ হলেন। সাংসদ মধ্যে তিনি তৃণমূল কংগ্রেস পার্টি গঠন করেন। সেই অনুসারে দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস দখলে আছে। বর্তমানে সাংসদ মালা রায় তৃণমূল কংগ্রেস আছেন। এবার কমিউনিস্ট পার্টি সমীকরণ করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাজয়ের জন্য জাতীয় কংগ্রেস সঙ্গে সংযোগ করলেন। দুই হাজার উনিশ লোকসভা মালা রায় তৃণমূল কংগ্রেস প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী চন্দ্রকুমার বসু, সিপিআই এম নন্দিনী মুখোপাধ্যায়, জাতীয় কংগ্রেস মিতা চক্রবর্তী। এখান তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ভোটদান শতাংশ বেড়ে গিয়েছে। একই পথে সিপিআইএম এবং জাতীয় কংগ্রেস ভোটদান শতাংশ কমে গেছে। যদি সমীকরণকে যোগ করা হয় তারপরও ভোট সমীক্ষা বলছে সিপিআইএম এবং জাতীয় কংগ্রেস দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মাঠে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে টাক্কর দিতে পারে না। তারপরও সায়রা শাহ হালিম প্রার্থীদের মধ্যে অনেক আবেগ, নাড়িভুঁড়ি আছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে সেটিং ম্যাচ প্রার্থী বলে প্রতিদ্বন্দ্বী হিসেবে অংশগ্রহণ করছেন।
দেখছেন এবার এখানে?
আপনি যা দেখলেন, আহ, এখানে মানুষের একটা দুর্নীতিকে আউট করতে চায়, মানুষের উন্নতি চায়, মানুষের প্রগতি চায়, হেলথের ব্যাপারে একটা স্কিম চায়, চাকরি চায়। তো এই জন্য আপনি যা দেখছেন, আমি দক্ষিণ কলকাতায় প্রার্থী, আমার সমর্থন করছেন, এখানে আশীর্বাদ করছেন। বৃন্দা কারাত এসেছে দিল্লি থেকে, কৌশিক ঘোষ এসেছে দিল্লি থেকে আমার প্রচারের জন্য। আর এখানে একটু প্রসেশন যাবে। আমি অনেক আশাবাদী, I feel very good. আর এই লড়াই জিততেই হবে।
মালা রায়কে কিরকম দেখছেন, যেটা ওনার?
দুটোই বিজেপি, আমি আর কি বলবো, দুটোই অদল বদল টিং টং। আপনি যা দেখছেন, যা ম্যাচ দেখছেন, মানুষের বুঝে গেছে যে কি গেম চলছে এখানে।